যার ভেতরে কথা বলার আকুলতা নেই, যে দিনের পর দিন কথা না বলে থাকতে পারে, যে অভিমান ভাঙায় না, যে অন্য কাউকে বেশি গুরুত্ব দেয়, সে আসলেই আপনাকে ভালোবাসে না, শুধু অভ্যাসে পাশে রাখে। ভালোবাসা মানেই তো টান, অস্থিরতা, অপেক্ষা, যেখানে চুপ করে থাকা মানেই দূরত্ব, আর উদাসীনতা মানেই ধ্বংস। ভালোবাসলে মানুষ চুপ করে থাকতে পারে না, কারণ ভালোবাসা এক ধরনের ব্যাকুলতা যা প্রতিদিন নাম ধরে ডাকে, আর উত্তর না পেলে ভেতরটা কেমন হাহাকার হাহাকার হয়ে ওঠে। ভালোবাসা মানেই তো নিজেকে ভুলে অন্যকে অপেক্ষায় থাকা। একটা কেমন আছো শব্দ শুনতেই সারাদিনের ক্লান্তি মুছে ফেলা। যে সত্যিকারে ভালোবাসে সে কথার অভাবে নয়, অনুভূতির ভারে অভিমানে নীরবে হয়ে যায়, কিন্তু দূরে সরে যায় না, অচেনা হয়ে যায় না। যে মানুষ সত্যি আপনাকে ভালোবাসবে সে আপনার নীরবতা বুঝবে, আপনাকে না বলা কথা বলার মানে খুঁজে নেবে চোখের ভিতর। সে চুপ করে থেকেও আপনার অনুভব করবে তার উপস্থিতি। যে দূরত্বে থাকলেও সম্পর্ক কিংবা মন কখনো দূরে থাকে না। কিন্তু যে ভালোবাসে না, তার কাছে আপনার অভিমান, আপনার নীরবতা সব কিছু বিরক্তের মতোই লাগে। সে ধীরে ধীরে আপনার সব শব্দ, সব অপেক্ষা একটা অভ্যাসে পরিণত করে দেয়। আর আপনি ভাবেন এটাই হয়তো ভালোবাসা, এটাই হয়তো ভালোবাসা।